আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব রুদ্ধতাপীয় রেখার ঢাল সমোষ্ণ রেখার চেয়ে গামা গুণ খাড়া। এটাকে যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে সবার প্রথমে আমরা জেনে নিই যে এখানে সমোষ্ণ রেখা বা রুদ্ধতাপীয় রেখার ঢাল বলতে পি বনাম ভি এর ঢাল বোঝানো হয়েছে। তো সমোষ্ণ রেখার ক্ষেত্রে আমরা জানি যে পি বনাম ভি পরস্পর পরস্পরের ব্যস্তানুপাতিক হয়। এই ব্যস্তানুপাতিকের ক্ষেত্রে এখন যদি আমরা ঢাল নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি ঢাল M is equal to tan theta, যেখান থেকে আমরা লিখতে পারি যে এখানে কোণের বিপরীত যে বাহুটা আছে এটা আমাদের ডিপি এবং যে ভূমি বরাবর বাহু আছে এটা যদি হয় আমাদের ডিভি, তাহলে ট্যান থিটা কি আমাদের লম্ব ডিভাইডেড বাই ভূমি। অর্থাৎ আমরা যদি ডিপি ডিভাইডেড বাই ডিভি বের করতে পারি তাহলে আমরা সমোষ্ণ রেখার জন্য ঢাল পেয়ে যাব। ঠিক একই রকমভাবে আমরা বলতে পারি যে রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে ঢাল পি বনাম বি এর জন্য অবশ্যই ব্যস্তানুপাতিক, তবে এখানে যে ঢালটা আছে এটা গামা গুণ খাড়া হয়। এটা কেন হয় এটাই হলো যে আজকে আমরা আলোচনা করব। তাহলে এই রেখার ক্ষেত্রেও যদি আমরা ঢাল এম নির্ণয় করি, এম is equal to কত আসবে? M is equal to tan theta, অর্থাৎ ডিপি ডিভাইডেড বাই ডিভি। তো একবার আমরা সমোষ্ণের জন্য ডিপি ডিভাইডেড বাই ডিভি বের করব, যেটা আমাদের সমোষ্ণ রেখার ঢাল, আরেকবার আমরা রুদ্ধতাপীয় রেখার জন্য ডিপি ডিভাইডেড বাই ডিভি বের করব, যেটা আমাদের রুদ্ধতাপীয় রেখার ঢাল। এখন যদি ডিপি ডিভাইডেড বাই ডিভি বের করতে চাই, সমোষ্ণ প্রক্রিয়ার জন্য আমরা জানি যে সমোষ্ণ প্রক্রিয়ার জন্য P V is equal to N R T. এখানে এন আর টি তিনোটা ধ্রুবককে আমরা একটা ধ্রুবক কে দিয়ে ডিনোট করব। ডিনোট করার পর আবার আমরা লিখতে পারি যে পি ভি, এটাকে যদি আবার আমরা ভি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে লিখতে পারি D D V of P V is equal to D D V of K. আর জানি কনস্ট্যান্ট কে ডিফারেন্সিয়েশন করলে মান আসে শূন্য, অর্থাৎ মান আসে কনস্ট্যান্ট। এবার পিভি কে যদি আমরা ইউভি এর সূত্রে রাখি তাহলে একবার পি কে রাখবো, বি কে ডিফারেন্সিয়েশন করব, আর একবার ভি কে রাখবো, পি কে ডিফারেন্সিয়েশন করব, is equal to কত আসলো আমাদের কনস্ট্যান্ট। এখানে যে ডিপি বাই ডিভি এটাই মূলত আমাদের সমোষ্ণ রেখার ঢাল, এবং এটা আমরা নির্ণয় করতে গেলে পাই যে ডিভি বাই ডিভি এর মান হবে ওয়ান, অর্থাৎ P plus V D P divided by D V is equal to constant K, যেখান থেকে আমরা লিখতে পারি যে D P divided by D V is equal to minus P divided by V, এবং এটাই আমাদের রুদ্ধতাপীয় রেখার সরি এটাই আমাদের সমোষ্ণ রেখার ঢাল। আবার রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে আমরা জানি যে P V to the power gamma is equal to constant K, এবং এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে পাই D D V of P V to the power gamma is equal to D D V of K, যেমন এটাকে কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েশন করলে মান আসে আমাদের কে প্রাইম।
যেখান থেকে আমরা একবার পি কে রাখবো, বি টু the পাওয়ার গামাকে ডিফারেন্সিয়েশন করবো, plus B to the power গামাকে রাখবো এবং পি কে ডিফারেন্সিয়েশন করবো, is equal to কত আসবে আমাদের কে প্রাইম। আর এই যে ডিপি বাই ডিভি, এটাই মূলত আমাদের রুদ্ধতাপীয় রেখার ঢাল, যেখানে বি টু the পাওয়ার গামাকে ডিফারেন্সিয়েশন করলে আমাদের আসবে যে gamma B to the power gamma minus one plus B to the power gamma D P divided by dV is equal to constant K prime. এবং এই ডিফারেন্সিয়েশনের মান থেকে আমরা লিখতে পারি যে D P divided by dV is equal to minus আমাদের আসবে P B to the power gamma minus one, P B to the power gamma minus one B to the power gamma into এই যে গামাটা আছে এটাকে আমরা এখানে লিখতে পারি গামা, অর্থাৎ আমাদের আসতেছে D P divided by dV is equal to minus gamma P divided by V. এই যে B to the power gamma minus one divided by B to the power গামাকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসবে পি ডিভাইডেড বাই ভি। এই যে মানটা আসলো এই মানটা আমাদের রুদ্ধতাপীয় রেখার ঢাল, আর পূর্বের যে মানটা আসছে এটা আমাদের সমোষ্ণ রেখার ঢাল। এখানে আমরা দেখতেছি সমোষ্ণ রেখার ঢাল মাইনাস পি বাই ভি, কিন্তু রুদ্ধতাপীয় রেখার ঢাল আমাদের মাইনাস পি বাই ভি এর সাথে দেখো একটা গামা গুণ আকারে আছে। এজন্যই আমরা বলতে পারি যে সমোষ্ণ রেখার ঢালের রুদ্ধতাপীয় রেখার ঢাল ডিপি ডিভাইডেড বাই ডিভি, যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় Q constant, is equal to gamma into D P divided by dV T, সমোষ্ণ রেখার ঢালের চেয়ে গামা গুণ খাড়া। ধন্যবাদ।